What? Yo. এই দেখেন কি অবস্থা। ফুড ফার্ম ইয়ার কোনটা হয় না হয়, ওই দেখো ব্যাগ ভরিয়া ডেঙ্গা লিয়া যাইরা। Look. No, I get it, please. Wow. Mine was mine. You was little. Mine was.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সবার তো আমরা অনেক ভালো আছি। আজ অনেকদিন পর আমি একটি ভিডিও আপলোড করছি। এতদিন ভিডিও আপলোড করিনি কারণ যে দেশের যে অবস্থা ছিল, খারাপ একটা অবস্থা ছিল কোটা আন্দোলন নিয়ে, বা এখন বন্যা বন্যা শুরু হয়েছে, এই জন্য আর কি আর বিবেকে বাধা দিয়েছিল কীভাবে ভিডিও আমি আপলোড করব। মানুষ এত দুঃখের মধ্যে আছে। আসলে আমাদের এখান থেকে কোনো কিছু করার নেই, আমরা দোয়া করব আর যেভাবে পারি সাহায্য করব দেশের মানুষকে ইনশাল্লাহ। আর আমরা সামারের শুরুতে গিয়েছিলাম ফ্রুট ফার্মে, তো অনেকদিন আগে একটা ভিডিও আমি শেয়ার করছি আপনাদের কাছে। আমরা গিয়েছিলাম লন্ডনের থেকে একটু দূরে আর কি, ফ্রুট ফার্মে, ভেজিটেবল ফ্রুট সব কিছু পাওয়া যায় এখানে। তো এই ফার্মে এসে আমাদের সবারই মনটা ভরে গিয়েছে, খালা, আমার শাশুড়ি, আমার। এখানে বাংলাদেশি কয়েকটা শাকসবজি পাওয়া যায়, ডাঁটা শাক আর বাতুয়া শাক এটাকে বলি, জানি না শুদ্ধ ভাষায় এটাকে কি বলে, আমরা বলি বাতুয়া শাক। আমি দেখাবো, শেয়ার করবো আমি পরে, দেখতে পারবেন। তো এগুলো আমরা ব্যাগ ভরে অনেকগুলো নিয়েছি মাশাআল্লাহ। আমরা অনেকগুলো ডাঁটা শাক পেয়েছিলাম এখানে, তো ফ্রেশ একেবারে সাদা যে ডাঁটা শাকগুলা সেগুলোই আর কি পেয়েছিলাম। তো আমি আর খালা এগুলা অনেক ব্যাগ ভরে নিয়েছি। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন গাছের মাঝখানে মাঝখানে এই যে বাতুয়া শাক এগুলাকে বলি, জানি না এগুলাকে শুদ্ধ ভাষায় আপনারা কি বলেন, তো আমি এগুলো এই নামেই জানি। তো আমি অনেকগুলা কজেটের ফুল নিয়ে নিয়েছিলাম, এগুলো ফ্রাই করে খেতে অনেক মজা লাগে। দেশে খেয়েছিলাম, আমার আম্মু ফ্রাই করতেন মিষ্টি কুমড়া লাউয়ের ফুল আর কি, মানে খুবই মজা হয়, ক্রিস্পি হয়। তো অনেকগুলো আমি ব্যাগ ভরে নিয়ে যাচ্ছিলাম। যাই হোক, এই যে ডাটাও পেয়ে গেলাম, আরও ডাটা অনেকগুলো তুলবো আরও জায়গায় গিয়ে। ওইখানে অনেক সুন্দর সুন্দর মানে বড় বড় এক ডাটার গাছ আর কি। যাই হোক, পুরো ব্লগটি দেখবেন, ভালো লাগবে। পুরো ব্লগটি অনেক সুন্দর হয়েছে আজকে। আমি অনেক কিছু শেয়ার করেছি। আমার বোনের বাসায়ও নিয়ে যাবো আমি এগুলা নিয়ে বিকালের দিকে। আর ওর নাগামরিচের অনেকগুলা গাছ হয়েছে বেলকনিতে, অনেকগুলা নাগামরিচ ধরেছে ওর গাছে, আমি সবগুলা শেয়ার করব। আশা করি ভালো লাগবে সবার।
আমি শুধু ফ্লাওয়ার শাক এগুলো নিচ্ছি। একটা বড় বড় একটা প্রজেক্ট নিয়েছি, সেটা শেয়ার করবো বাসায় গিয়ে। এই যে কত সুন্দর সুন্দর প্রজেক্ট, লাউয়ের মতো।
আমার এক ব্যাগ হয়ে গিয়েছে। ইয়ো, এই দেখেন কি অবস্থা।
In the front.
হ্যাঁ
Right foot. I'm strong. Woo!
হ্যাঁ স্ট্রং, হ্যাঁ লইয়া যা, গুড বয়, যা ভালো হইরা হইরা এনজয় করছেন।
যেহেতু আমরা সামারের প্রথম দিকে গিয়েছিলাম ফ্রুট ফার্মে, সেজন্য আর কি অনেক কিছুই আমরা পাইনি। যেহেতু এখানে দেখতে পাচ্ছেন সুইটকর্ন এখনো ধরেনি, কিন্তু ফ্লাওয়ার আসছে। তো যাই হোক, পরে আবার আসবো আমরা ভাবছি, সেপ্টেম্বরের এন্ডের দিকে আসলে সব কিছু নিয়ে যেতে পারবো। ওইখানে লাউ ছিল, মিষ্টি কুমড়া এখনো ধরেনি। আর এই যে ব্যাগ ভর্তি আমরা ডাটা শাক নিয়েছি, এখানে ডাটা সহ কিন্তু পুরো জ্বর সহ নিয়ে নিয়েছি। আমি ভাবছি যে গার্ডেনে নিয়ে লাগাবো আর কি, I mean আমার বেলকনিতে। তো এই যে আমার শাশুড়িও আছেন, আমার দেবর, দেবরের বউ, আমরা সবাই মিলেই আসছি।
হ্যাঁ
সবাই মিলে আসলে কিন্তু অনেক মজা হয়, ফ্রুট ফার্মে বলেন যে কোনো জায়গায় খুবই সুন্দর হয়।
এটা মনে লেট আর এখন সন্দেহ না।
আর এই যে মিষ্টি কুমড়ার গাছ এখনো উঠছে ওদের, এখনো ধরেনি। তো পরে আসলে হয়তো বা পাবো আমরা মিষ্টি কুমড়ার জন্য। আমি মূলত আসছিলাম এখানে, যাই হোক পাইনি, পরে আসবো, যখন আসবো নিতে পারবো। তারপর দেখতেই পাচ্ছেন অনেকগুলা ব্যাগ ভর্তি আমাদের ডাটা শাক।
আমরা
আমি আর খালা সবাই মিলে মানে তুলছি, তুলে নিয়েছি আর কি। আমি ভিডিও করতে পারিনি, যেহেতু দুই হাত দিয়ে জোর করে তুলতে হয়েছে জ্বর সহ, সেজন্য আর কি। আর তারপর আমরা কিছু পাকনাস নিয়ে আসছিলাম, সেগুলো একটু খাচ্ছি। আম বলেন আর স্যান্ডউইচ নিয়ে আসছিলাম। এগুলা খাওয়ার কোনো মুড নেই এখানে, শুধু মনে হচ্ছে যে সবগুলা পেরে নিয়ে যাই। তো আমরা হালকা কিছু খেয়ে নিয়েছি। তারপর চলে আসছি আমরা ব্ল্যাকবেরিজ এগুলা পাড়ার জন্য। এখানে অনেক পাকা পাকা ব্ল্যাকবেরিজ রয়েছে, আমার আবার খুবই পছন্দ ব্ল্যাকবেরিজ, ব্লুবেরিজ এগুলা খুবই ভালো আছে। তো অনেকগুলো পেরে নিয়েছিলাম। আর আমরা কিন্তু সাথে স্ট্রবেরি খাওয়ার জন্য লবণ মরিচ একসাথে মিক্স মিক্স করে নিয়ে আসছিলাম। খাওয়ার কোনো সময় পাচ্ছি না, শুধু এক জায়গা থেকে আরেক জায়গায়, এক জায়গা থেকে আরেক জায়গায় সব কিছু তুলছি।
Ryan,
পরে যাবো চেরি। চেরি এখানে এখানে চেরি এত ভালো, এত পরিমাণে মানে ফ্রেশ, কি বলবো, অনেকগুলো চেরি আমরা পেরে নিয়েছিলাম। আর এই ফ্রুট ফার্মের নাম হচ্ছে আর কি সারি ফ্রুট ফার্ম আর কি। সারি ফ্রুট ফার্ম লিখলেই চলে আসবে, যেতে পারবেন। লন্ডন থেকে এক ঘন্টার মতো লাগে আর কি যেতে।
Yes. Actually, I don't want to pick anything.
মাশাআল্লাহ।
Taste it so good.
This ইয়া মাবুদ।
Look at how many I have.
Hmm
Mommy, look.
Hmm Look,
Oh. <gasps> I need these. Said don't grab the berries.
look.
No, I want to get it, please.
সুন্দর আসলে লইও।
নাকি how many রইছো?
Look. I, I'm rich.
Wow. Black one লইও, okay? Not red one.
I'm rich.
You rich.
Mm.
Black one লইও।
Look!
Yes, look.
Whoa! Whoa!
Wow.
You scared me! Mommy, I got to the other side.
Wow.
That's it. Oh yeah. Oh yeah. Hello.
<laughs>
I got the leaf.
Yalla.
<laughs> Wow. Mommy, give me that branch.
Look at this. Mm.
Give me that branch.
Yalla, wow, wow.
Uh, give me that. Let me grab more. Mommy, keep it up.
Mm.
Keep it, keep it up. So I can grab more. Okay?
Mm. মাশাআল্লাহ, কত ফ্রুট, ফ্রেশ ফ্রুট। মানে যত ইচ্ছা তত খাও, Pay খাওয়া লাগতো না, বা তারা কাছে গেলে পে খাওয়া লাগবো।
Mommy, I said keep it up. Okay.
খালি খা লাগে লই যায়, খা লাগে লই যায়।
Huh? For me.
Hmm.
There's more here. Or here.
আয়ো, come.
Look at how many I have.
Wow, মাশাআল্লাহ, পাক্কা লইছো তুমি।
Mommy, excuse me. Excuse mommy. Mommy, I see him.
Hmm.
Mommy, more down here. I didn't know they.
দেখি তুমি কত আনছো।
Mommy, put it here.
hmm.
Mine was my you was little, mine was biggest. Come.
তো এই ফ্রুট ফার্মে আসছিলাম আর চেরি দেখে আমার চেরি ফ্রুট যেগুলো অনেক মজার, কিন্তু এগুলো মিষ্টি মিষ্টি খুবই মজার মজার চেরিগুলা।
Wow.
আমার মনে হচ্ছে যে পুরো চেরি বাগানটা আমি তুলে নিয়ে আসি, আমার শুধু পারতে ইচ্ছা করছিল, যেহেতু ওরা ওজন দিয়ে রাখবে টাকা, তো বেশি তুলে নিয়ে আমরা দুই কেজির মতো তুলেছিলাম, আমি আর রায়ান ভালোই তুলেছিলাম, অনেক মজা ছিল।
How much is it? How much is it?
আর তারপর চলে আসছি এখানে পাশেই একটা অনেক বড় একটা ফার্ম শপ ছিল, সবকিছু পাওয়া যায়, খাবার দাবার, ক্যাফে সবকিছু এখানে।
Hmm? Wow, মাশাআল্লাহ, যে সুন্দর। ইয়াল্লা, ফ্লাওয়ার গ্রানে নাই নি। হুম, হরিয়ার তো।
I'm walking like this.
মাশাআল্লাহ, যে সুন্দর এরিয়া। এটা খোলা যে এটা খোলা বতি দেন কিতা কইন ইতারে।
Mommy.
ওয়া।
Which one? Doggy. The doggy. Would you like the doggy? No.
তো ফার্মের ভিতরে অনেক কিছু ছিল, পাখি ছিল, অনেক এক্সপেন্সিভ ছিল। হ্যাঁ, যাই হোক, আমি একটা পাখি নিয়ে আসছি আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল না, অনেক শক্ত একটা হেভি কিছু দিয়ে বানিয়েছে ওরা, পরে শেয়ার করবো। আর সবাই টায়ার্ড ছিল, সবাই ঘুমিয়ে পড়েছে। রায়ান আমার যা আমার কাঁধের উপর ঘুমিয়ে পড়েছে, খালা, শুধু আমি আমার শাশুড়ি সজাগ ছিলাম, আর আমার দেবর তো গাড়ি চালাচ্ছে। যাই হোক, বাসা চলে আসছি, এখন দেখিয়ে দিচ্ছি কিন্তু অনেক ফ্রেশ ডাঁটা শাক নিয়ে আসছি। আর এই বীজগুলো নিয়ে আসছি, বীজের ভিতরে কিন্তু অনেক পাকা পাকা শিমের বীজের মতো পাওয়া যায় বিচি, তো তরকারি বা শাক শাক রান্না করে খেতে অনেক ভালো লাগে। আর এই যে ব্যাগ ভর্তি আমি এগুলো শাক নিয়ে আসছি, বাতুয়া শাক, আর একটা কজাক নিয়ে আসছি ফ্রেশ। আর এই তো ফ্রেশ চেরি ব্ল্যাকবেরি। আর এই যে পাখিটা নিয়ে আসছি আমি, অনেক হেভি এটা, জানি না কী দিয়ে বানিয়েছে, পুরো রিয়েল রিয়েল পাখির মতো লাগে। আর এই যে কিছু আমি স্পেচুলা নিয়ে আসছি উডের, খুব আমার ভালো লাগছিলো হালকা পাতলার মাঝে। আর ব্যাগ ভর্তি আমি ফ্লাওয়ার নিয়ে আসছি, এগুলো ফ্রাই করে খাবো। আমি নিয়ে চলে যাবো আমার বোনের বাসায়। এখন সব কিছু নিয়ে নিয়েছি ওর জন্য। আমি আটটার মতো বাজে, ভাবছিলাম যাবো না, অনেক টায়ার্ড, মানে পায়ে ব্যথা করছিল, এত বড় ফার্ম আমরা হাঁটছি আর মানে কি বলবো, খুবই টায়ার্ড লাগছিলো। যাই হোক, এগুলো নষ্ট হয়ে যাবে পরে নিয়ে গেলে, তাই ফ্রেশ সব কিছু নিয়ে যাচ্ছিলাম। আমার শাশুড়ি বলছিলেন যে চলে নিয়ে যাইও, আমার হাজব্যান্ডের কাজ ছিল, আর না হলে আমরা সবাই একসাথে যেতাম। তো আমি চলে যাচ্ছি ট্রেনে। আর এই দেখেন আমার বাবাটা কত খুশি আমাকে পেয়ে, বাইকে পেয়ে, মানে আমার জন্য আর আয়ানের জন্য দিওয়ানা বলতে গেলে আমার আরিয়ান।
টাক দিলা ভাই, টাক দিলা।
এই তো আমার বোনের জন্য সব কিছু নিয়ে আসছি, ওকে দেখিয়ে দিয়েছিলাম কী কী নিয়ে আসছি, ডাঁটা শাক, শাক সব কিছু নিয়ে আসছি মাশাল্লাহ, অনেক কিছুই। আমার মনে হচ্ছে যে আবার যাই ওই ফার্মে, ইনশাল্লাহ যাবো আবার, হ্যাঁ গিয়ে অনেক কিছু আবার নিয়ে আসবো। যাই হোক, আমার দুলাভাই আমার জন্য আমার ফেভারেট অরিও যে বাবুল টির মতো এটা পাওয়া যায়, ওইটা নিয়ে আসছেন খাওয়ার জন্য, খুবই মজা ওইটা। আর তারপর দুই বোন মিলে ফুলগুলো বেছে নিচ্ছিলাম ফ্রাই করার জন্য। আমার বোন আবার তাড়াতাড়ি ফ্রাই করছে যে সাথে সাথে খাওয়ার জন্য, অনেক মজা লাগবে যে ফ্রেশ এগুলা খেলে। আর খুবই মচমচে হয়েছিল, টিভির সাউন্ডের জন্য আর সেটা আমি শেয়ার করিনি, অনেক সাউন্ড ছিল। যাই হোক, আমি এখন শেয়ার করব আমার বোনের নাগামরিচের বা কাঁচামরিচের যে বাগানটা ও লাগিয়েছে, এত মরিচের গাছ ও লাগিয়েছে কি বলবো। ও কিছু ছাড়া করেছিল আর অন্য নাশও কিছু দিয়েছিলেন ছাড়া, তো ও খুবই যত্ন করে এগুলা মানে করেছে। দেখেন এক একটা নাগামরিচের সাইজ দেখেন, আর অনেক মজার, আর কি বলবো অনেক গ্রান এই নাগামরিচগুলাতে। আমারও আছে সেম এগুলাই, হ্যাঁ আমার এখনও ধরছে আর কি, মানে পাকা হয় নাই আর কি।
তো এখনও ওর আসছে কিন্তু ফ্লাওয়ার, এবার তো আর বেশি গরম দেয়নি, সেজন্য আর কি একটু গ্রো আপ হতে সময় লাগছে এগুলা। এই দেখেন ছোটো ছোটো নাগামরিচ এগুলা কিন্তু, আর অনেক সুন্দর গ্রান, মানে একটা পেরেই এক কামড়ে খেয়ে নিতে পারবেন, অনেক মজা। গোল গোল কাঁচামরিচ, অনেক ডিফারেন্ট ডিফারেন্ট এখানে কাঁচামরিচ নাগামরিচ আছে। ওর ব্যালকনিতে কিন্তু টপে লাগিয়ে এগুলা করেছে, খুবই সুন্দর লাগে। আসলে আমার বোনের অনেক শখ একটা গার্ডেন হবে, ও মানে গার্ডেনিং করবে, সবারই শখ থাকে আসলে, আমারও খুব ইচ্ছা হয়।
তো বলতে বলতে কিন্তু অনেক লম্বা ব্লগ হয়ে গিয়েছে আমার। ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন আর কমেন্টস করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।